গুড মর্নিং বন্ধুরা। মাটির ঘরের এই একটা সমস্যা, কালকেই দেখো ঘরদোরগুলো লেপেছে, আজকেই কীরকম দেখা যাচ্ছে একদম মানে কেঁচোর অত্যাচার যে এত বেড়ে গেছে, কেঁচোর জন্য মাঝে মাঝে ইচ্ছা করে যে আর ঘরদোর লিপবই না, একদম মাথাটা গরম হয়ে যায়। একদম মাটিগুলো আজকেই মুছবে, একটু পরেই শুরু করে দেয় মাটি তোলা, কীরকম যেন কাঞ্চার মাটিগুলোকে খেয়ে খেয়ে গর্ত গর্ত করে দেয়, দেখতে একদম বাজে লাগে। প্রত্যেকটা ঘরের কাঞ্চায় দেখো এরকম হয়েছে। তো মাটির ঘরে এই একটা সমস্যা, এই সমস্যাটা আমার একদম ভালো লাগে না। জানি না তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে কবে একটা মানে নিজের পছন্দ মতন একটা সুন্দর বাড়ি বানাতে পারবো। মানে সেই মানে কি বলি, তোমাদের দাদাভাইয়ের কথাই কি আর আমার কথাই কি, দুজনেই মানে অন্যরকম স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমাদের কোনো স্বপ্নই সত্যি হয়নি জানো তো, সব স্বপ্ন মাটি হয়ে গেছে। তো যার জন্য আজকে এই যে এখনও আমাদের এরকম কষ্ট করে চলতে হচ্ছে। আর মাটির ঘরে থেকে যতটা না কষ্ট হচ্ছে, সবথেকে বেশি কষ্ট হচ্ছে মানুষ যখন মনে মনে কিছু একটা প্ল্যান করে, যখন স্বপ্ন দেখে যে আমি এটা এটা করব, সেটা যদি সত্যি না হয় তো কতটা যে কষ্টের হয়, যার সাথে এরকমটা হয়েছে সেই একমাত্র বোঝে। তো কালকে তোমাদের দাদাভাইয়ের একাদশী গেছে, তো আজকে উপোস ভাঙা মানে পারনা, তো সকাল সাতটাতেই পারনা ভাঙা হয়ে গেছে। তো আমি এদিকে মানে ভাত বসিয়ে দিয়ে এদিকে পুজোর কাজবাজগুলো তাড়াহুড়ো করে করছি, কারণ ও এদিকে আবার টিউশনে চলে যাবে, টিউশনের বেলাও হয়ে যাচ্ছে। আর এইদিকে এই যে আমাদের গোপাল ঠাকুর কলা খাচ্ছে। এই বয়সের বাচ্চাগুলো এরকমই হয়, পুজো দিতে আসলেই এই যে ঠাকুরকে প্রসাদ দেওয়ার আগেই ওরা খেয়ে ফেলবে। তো যাই হোক, ওরাও ভগবান তাই না, তো বারণ করলাম না আর কি। তো বাড়িতে কলা ছিল, ওই কলা দিয়ে আর কি ঠাকুরকে পুজো দিচ্ছি। তো এদিকে গলাটাও ভেঙে গেছে, জোগাড়ও দিতে পারছি না, তো তাই আজকে এমনি এমনিই পুজো দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই স্নান করে রেডি হয়ে আছে, তো আমি আগে পুজোটা দিয়ে দিই, তারপরে ও শুধু প্রণাম করবে। আর সোনা এখনও কলাটা খাচ্ছে। এদিকে তাড়াহুড়ো করে দিচ্ছি এই কারণে, এদিকে আকাশ ভীষণ খারাপ করেছে, মানে মনে মনে ভাবছি পুজো দিচ্ছি আর ভাবছি যে পুজো দেওয়ার মাঝখানে আবার বৃষ্টিটা যদি চলে আসে তাহলে তো একদম সব গেল তাই না। তো এর জন্য একটু তাড়াহুড়ো করছি। তো চলো আমার পুজো দেওয়া শেষ, তো প্রণামটা করলেই হয়ে যায়। তো তোমাদের দাদাভাই এদিকে প্রণাম করবে, ফুল শেষ হয়ে গেছে। তো আমি এদিকে ঠাকুর প্রণাম করে ফুল আনতে যাচ্ছি, ও ঠাকুর প্রণাম করে আমার পিছন পিছন ফুল আনতে যাচ্ছে। পুজো দেওয়াও যেই শেষ হয়েছে অমনি দেখো বৃষ্টি শুরু হয়েছে। ভালোই হয়েছে আগে পুজোটা কমপ্লিট হয়েছে, নাহলে এই বৃষ্টির জন্য পুজোটা দেওয়াই হতো না। এদিকে তোমাদের দাদাভাইয়ের টিউশনের বেলা হয়ে গেছে, তাড়াহুড়ো করে সকালবেলা বেশি মানে বেশি কিছু করতে পারিনি, শুধু ভাত আর হচ্ছে এখানে একদম ঘরটা এমন অন্ধকার হয়ে গেছে দেখাই যাচ্ছে না ঠিকঠাক করে।
তো এখানে কুমড়ো শাক রান্না করেছি, ওটা দিয়েই আপাতত খেয়ে যাচ্ছে, পরে আবার সবজি রান্না করব। মানে স্নান করে এসে আগে রান্না বসিয়েছি, রান্না কমপ্লিট, এই মানে এইটুকু রান্না করে পরে পুজো দিলাম। তো এদিকে শোনার জন্য যে দুধটা রেডি করলাম, ওকে দুধটা খাইয়ে টাইয়ে তারপর বাকি রান্না করব।
কিন্তু একবার খাওয়া দাওয়া হয়ে গেলে পরে আর রান্নাবান্না একদম করতে ইচ্ছে করে না, একদম আলসিয়ার মতন করে কোনো রকম এই যে সবজিটা রান্না করলাম। তো একটা শুকনো সবজি রান্না করেছি, ওইটুকু সময়ের মধ্যে যে হয়েছে এটাই অনেক। তোমাদের দাদাভাই তো বলছিল একটু ভেজ ডাল করলে হতো, কিন্তু রান্নাঘরের মধ্যে যে কী রকম একটা যুদ্ধ চলে যখন রান্নাবান্না করি সেটা একমাত্র আমরাই বুঝি, তাই না? ওরা শুধু ভাবে যে এটা করলে না ওটা করলে না, করার সময়টা তো দিতে হবে, তাই না? নটায় টিউশন, সাড়ে আটটার মধ্যে ভাত একটা সবজি করেছি, আর একটা উনুনের মধ্যে গ্যাসটাও কালকে শেষ হয়ে গেছে। গ্যাসে করলে একটু তাড়াতাড়ি হয় রান্নাবান্নাটা। তো এদিকে কালকেই বলেছিল যে পটল, আলু, চাল কুমড়া, কাঁকরোল সব সবজি দিয়ে সোয়াবিনের একটা সবজি করতে, তো এর জন্য এই যে এই সবজিটাই করলাম। এই সবজিটা হতে হতে ঘরও একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, টেবিলটাও পরিষ্কার করে এখানেই ভাত সবজি টবজিগুলো এখানেই রাখলাম, কারণ স্ল্যাবে রাখলে মানে রিস্ক হয়ে যায়, বলা যায় না। মানে দুটো এই যে তার কাটার মধ্যে দেখো স্ল্যাবটা বসানো আছে, যদি আবার খুলে টুলে পড়ে যায়, তো এর জন্য এগুলো তো একটু ভারী ভারী মানে ভাত, এই বাবা দেখো, তো এর জন্য এই টেবিলটা ঘরে ঢোকানোর পর থেকে এখানেই রাখি, আগে তো স্ল্যাবে রাখতাম। এইদিকে সোনা বাবা এই যে পেনটু খুলে নেংটু পাচায় ঘুরতেছে কোথায় কোথায়। এদিকে এই যে ঢঙের বৃষ্টি হলো, একটু জোরে বৃষ্টি হলেই ধান ক্ষেতগুলোতে একটু জল টল হতো। এদিকে একদম এবছর সত্যি একদম জল নিয়ে একদম পুরো টানাটানি <laughs> পড়ে গেছে, মানুষ জলের জন্য ঠিকঠাক করে চাষবাস করতে পারছে না আর কি, বৃষ্টিই হচ্ছে না সেরকম। তো এই যে টুক করে একটুখানি বৃষ্টি হলো ঝিমঝিম করে, শুধু উঠানে জল বেজে রইলো। তো চলো সোনাকে স্নান করিয়ে দেই, এগারোটায় প্রায় বাজে। আর সকাল থেকে এইদিকে কাজের ব্যস্ততার মধ্যে ওষুধ খাওয়ার কথাই ভুলে গেছে, ওষুধ খেতে আছে, খাওয়ার আগে একটা, খাওয়ার আগে তো ওষুধ না খেয়ে খেতে বসে গেছি, পরে তোমার দাদাভাই মনে করে দিল, ওষুধ খেয়ে একটু ওয়েট করে তারপরে খেলাম। খাওয়ার পর আবার সিরিয়াল চারটা ওষুধ একবারে খেতে হবে। কিরে বাবা তুমি এখানে মাটিগুলো ইয়ে করতেছো? তো চলো অনেকক্ষণ থেকে একা একা ঘুরতেছে, ও বিরক্ত হয়ে গেছে। আর উঠানটা পিছলা কতবার যে পড়ে মানে কি আর বলি, একটু করে পড়বে ব্যথা পাবে, এসে কান্না করে বলবে আমাকে যে মা পড়ে গেছি। তো জলের বোতলটা ওই ঘরে নিয়ে যাই। আ কি সোনা, চলো এখন স্নান করবে।
রোদও উঠছে আজকে, কি একদম চনচন করে রৌদ্র উঠছে। দেখো এইটু বাড়ি থেকে এইটুকু রাস্তা আস্তে আস্তে ঘেমে গেলাম, এত গরম। আর তার মধ্যে জ্বরটাও এতক্ষণ মানে মাথাটা এত যন্ত্রণা করছিল, উঠতেই ইচ্ছা করছিল না। তো এখন মনে হয় জ্বরটা বেরোচ্ছে, শরীরটা কীরকম যেন একটা বিরক্তি লাগছে আর কি, গরমও লাগছে কীরকম, আর ঘামতেছে পুরা। তো যাই হোক, এদিকে আমাদের আজকে একটা মাথার থেকে <laughs> অনেক বড় একটা চিন্তা দূর হলো। সেই আসার পর থেকে তোমাদের দাদাভাই এই জমি চাষ করা নিয়ে শুধু সাইকেল নিয়ে একবার এদিকে যায় একবার ওইদিকে যায় গাড়ি ধরার জন্য। গাড়ি বলে এই তো আসি, মানে বিকেলে আসি সকালে আসি, এরকম করে গাড়ি আর আসে না। বাপরে কি কাদা হয়েছে গো, জল খাবা? তো আজকে ফাইনালি এই যে আসলো, একদম ভুন একদম রেডি হয়ে গেছে ক্ষেত, <laughs> ভুন বলতেছি আমি, ক্ষেত একদম রেডি, কাদা হয়ে গেছে। তো কালকে আবার বিছন তুলতে যেতে হবে। এই কাদা নিয়ে একদম পুরো টেনশনে পড়ে গেছি, গাড়ি আসছিল না, যদি চাষ করতে না পারতাম, এদিকে জল থাকছে না, বৃষ্টি নেই, চেম্বার থেকে জল নেওয়া হলো দুই দিন নিয়ে, এই যে নিয়ে একটু এই যে জল হয়েছে। তো এরপরে যদি এই জলে কাদা করতে না পারি, তারপরে তো এদিকে চেম্বারও আর খুলবে না, জলই পাবো না। তো এই হচ্ছে সমস্যা। তো আজকে কাদাটা হলো। আর তোমাদের দাদাভাইকে দেখে আমার তো মানে সেই খারাপ লাগতেছে। ক্ষেতটা আমাদের মানে কি বলি, মানুষ শুধু নিজের স্বার্থটাই বোঝে। শীতের সময় এইদিকে মানে এই যে পিছনে যে জমিগুলো আছে এগুলোতে আলু চাষ করেছিল, তো আলু যে গাড়িতে করে বের করবে সেই রাস্তাটাই নেই। সব দিক দিয়ে মানুষ চাইনিজ মানে চাইনিজ ধান গেড়েছিল। তো আমাদের এই জমিটা ফাঁকা ছিল, এই দিক দিয়ে এই যে মাঠটা আছে পিছনে টোটাল মাঠটা সব আলুর আলুর গাড়িগুলো আমাদের জমি দিয়ে নিয়ে গেছে। মানে এইদিকে পুরো আল্লিটা কেটে দিয়েছে, জমিটা একদম গাড়ি যেতে যেতে এই দিকটা পুরো গর্ত হয়ে গেছে। আর ওরা মানে যেই ওদের কাজ হয়ে গেছে আল্লিটাও বন্ধ করেনি, এখন এই জমিটা গর্ত হয়েছে, এখন চাষ করলো ট্রাক্টর দিয়ে, এদিকটা নিচু হয়ে গেছে, ওই দিকটা উঁচু। এখানে জল থাকবে উঁচু জায়গাগুলোতে, পরে ঘাস হয়ে যাবে। তো ট্রাক্টর দিয়ে কি আর এতটা নিচু জায়গা সমান হয়? তোমাদের দাদাভাই দেখো ওই যে কলার গাছ কেটে একটা মইয়ের মতন বানিয়ে নিয়েছে, ওইটাতে দড়ি বেঁধে ওই সে উঁচু জায়গার মাটিগুলো টেনে টেনে নিচু জায়গায় এনে সমান করছে। একদম ঘেমে টেমে একদম লাল কাল হয়ে গেছে।
এমনিতে তোমাদের দাদাভাইয়ের এগুলো কাজ করা অভ্যেস নেই, হঠাৎ করে করলে একটু মানে খুবই কষ্ট হয়। সবসময় বসে থাকা আর কি অভ্যেস, টিউশন পড়াতে যায় ওখানে বসেই থাকে ধরে না, ওখানে তো আর শরীরের পরিশ্রম হয় না, ওখানে ব্রেনের পরিশ্রম হয়। তো এই যে হঠাৎ করে করলে একটা অন্যরকমই চাপ হয়। প্রথম দিন এসেই তো ওই যে এই আল্লি টাল্লিগুলো বাঁধতে প্লাস আল্লির পাশগুলো কাটতেই একদম দুই দিন বিছানার থেকে উঠতে পারে না, শুধু মাথায় ঘুরায় মাথায় ঘুরায়। আজকে আবার পরিশ্রম করতেছে, আর জানি না কি হবে। এদিকে আমার জ্বর সর্দি, সোনা বাবার সর্দি, এখন সবাই অসুস্থ হয়ে পড়েছে। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই টিউশন থেকে আজকে দারুণ একটা জিনিস এনেছে, খুবই ভালো। এই যে দেখো, এটা আমাদের বাড়িতে নেই, লাগানো হয়েছে গাছ মাত্র এই যে এতটুকু, হয়তো দুই তিন বছর গেলে তারপর আর কি খেতে পারবো। তো পেয়ারাটা টেস্টিও আছে, আনতে আনতে সোনা বাবা একটা খেয়ে নিল, নরম আছে, ওর খেতেও সুবিধা হয়েছে। পেয়ারাটা উপরটা দেখা গেল সবুজ আর ভিতরটা কিন্তু লাল লাল, বলো।
হুম, বেশ টেস্টি।
যাই হোক, এগুলো কয়েকদিন খাওয়া হবে। সোনা বাবা এদিকে ম্যাগির প্যাকেট এখান থেকে বার করতে মানে কতবার যে সারাদিনে এগুলো বের করে এখানে ফেলায় রাখে। একবার ওর পেন্সিল বক্স নেবে, হ্যাঁ এটা নিয়ে খেলতে খেলতে ছিঁড়েই ফেলেছে।
একটা ছিঁড়ে ফেলছে,
এটা রান্না করে খেতে হবে,
একটা প্যাকেটের মধ্যে ঢুকে, না না একটা প্যাকেটের মধ্যে ঢুকে প্যাক করে রাখো, ক্যারিতে ঢুকে একটা।
নাহলে নষ্ট হয়ে যাবে। মানে এখান থেকে ওর যখন যেটা খুশি তখন সেটা নিয়ে নিচ্ছে। এইদিকে আমি এগুলো রাখতেও পারছি না, তো এগুলোর আজকে একটা ব্যবস্থা করব। কালকে বাড়িতেও থাকবো না, মাসি বাড়ি যাব। তো এগুলোতে কি বলতো, আনার পর থেকে তো এখানেই রেখেছি, পিঁপড়ে ধরে গেছে। তো এক দাদাভাই কমেন্ট করেছিল যে বড় একটা ড্রাম, দাদাভাই জানি না দাদাভাই রে দিদিভাই, মনে হয় দাদাভাই হবে, ওখানে ছবিতে তো দাদাভাইয়ের ছবি দেওয়া আছে।
এখন দাদা ভাই না দিদি ভাই সেটাই তো ব্যাপার,
তো বলেছো যে তোমরা একটা বড় ড্রাম কিনে ওই জিনিসগুলো ড্রামের ভিতরে ভরে রাখতে।
কিন্তু আমার মনে হয় দিদি ভাই।
তো এই জিনিসটা যে আমার ঘরে ছিল আমার একদম মাথায় খেয়াল ছিল না, একদমই মনে ছিল না। পরে আমি ওই কমেন্টটা দেখার পর আর কি মানে কিছুক্ষণ পরে আমার মাথায় আসলো যে আমাদের তো একটা ঘরে ড্রাম রয়েছে। তো দেখি এটা খুব একটা বেশি বড় না হলেও কতটা ধরে আর কি, তাই না?
আর এই দেখো, এই যে আমাদের বদমাস কোথায় উঠছে। নামো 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 নামো, এই যে ওদিকে হারিয়ে যাবে বাবা, ওদিকে নামো, আস্তে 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 আস্তে।
পড়ে যাবে বাবা। এ মা, ভিতরে জল কিভাবে ঢুকছে গো?
হ্যাঁ
জল ঢুকছে কিভাবে?
কি জানি
এটা তার মানে ওই যে ওইদিকে রাখা ছিল, ওই যে বৃষ্টির ফুটো দিয়ে যে জল পড়ে ওগুলোই হয়তো ঢুকছে।
বৃষ্টির হয়তো।
বাবা সরো সরো, যে মাটি উঠতেছে। এ হে রাখো না। বাবা সরো।
ওখানে না সরো না, এই কি করলো, আগে এগুলো রাখি, নাহলে জায়গায় ধরবে না।
সবগুলো তো ধরবেই না মনে হচ্ছে। সবগুলো কি ধরবে?
এই তো গেছে,
পুরো একদম প্যাক, ওটা তো ঢাকনাটা মারতে পারবো না।
ঢাকনাটা একটু উঁচু গেছে না, যেতেও পারে। দেখি লাগায়, দেখি ওখানে সরো তো, দাও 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 দেখি। হ্যাঁ দেও, হাতে চাপা লাগবে। এই তো হয়েছে তো, একটু ইয়ে হলো বেশি, আগে যেরকম টাইট হতো ওরকম হলো না, কিন্তু তবু চলবে বলো।
চলবে চলবে।
তো যাই হোক, একটা
তোমাদের বুদ্ধিতে অনেক কাজ করে তোমাদের দিদি ভাই, অনেকটা কাজে লাগে কিন্তু তোমাদের।
তোমাদের বুদ্ধিটা, হ্যাঁ এই দেখো সবগুলো এখানে ধরেছে, শুধু বাকি রয়েছে তেল আর সোনার যে টিফিন বক্স আর বই খাতাগুলো। তো এগুলো আমি আলমারিতেই রাখতে পারবো, তাই না? এই কটা জিনিস তো ধরবেই। আর এখানে বাকি সব জিনিস রাখতে পেরেছি। বাবা ছাড়ো, ও তোলে না, এখানে ইয়ে ঢুকবে, পোকা ঢুকবে, সরো এটাকে ওখানে ওইদিকে তুলে রাখি। এই যে এই দুটো দিলে একটু টাইট হয়ে যাবে, বাস।
হুম হুম হুম।
দেখি কেমন ভারী হয়েছে, সরো তো।
তুলতে পারবা?
ও বাবা, ধরো। সোনা বাবার কাণ্ড দেখো, গাছে উঠতেছে। ওর বাবা টিউশন থেকে আসলেই শুরু হয়ে যায় ওর এরকম দুষ্টুমি। তো এইখানে একটা জিনিস ভেবে দেখো বন্ধুরা, এই যে মানে ছোট বাচ্চারা আর কি, মানে আমাদের সাথে যে এরকম করে খেলে, ও দেখো কতটা উপরে উঠেছে, ওর কিন্তু একটুকু মানে ভয় বলতে জিনিসটা কিন্তু মনের মধ্যে কাজ করছে না, মাথায় কাজ করছে না। তার কারণ কি বলো তো?
বাবা মায়ের বিশ্বস্ত হাত রে।
হ্যাঁ, ও কারণ ওরা চোখ বন্ধ করে বিশ্বাস করে, জানে যে বাবা ওকে তো আর ওখান থেকে ফেলে দিবে না, তাই না? এর জন্য ওরা দেখো একদম নির্ভয়ে কি সুন্দর করে চড়তেছে আর কতটা আনন্দ পাচ্ছে। প্রত্যেক দিন এরকম করবে, গাছে উঠে পিটিয়ে উঠে। চলো চলো এখন খাওয়া দাওয়া করি। গাছে ওঠা হয়েছে? হ্যাঁ, ইস,
বদমাস
ওই দেখো,
বদমাস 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 বদমাস
যে যেটা বলবে, যে যেটা করবে, দেখে দেখে ও ওইটাই করবে।
বদমাস
ওর বাবা বদমাশ বলছে, ও বলছে।
বদমাস। কান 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 কান।
আর সোনা বাবা কিন্তু আমাদের অনেক পড়াশোনা শিখে গেছে। টাইগার মানে বলতে পারে, লায়ন মানে, ক্যাট মানে, ডগ মানে।
হ্যাঁ বলতো বাবা, টাইগার মানে কি? এলিফ্যান্ট মানে কি? হালিপ এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে
তো তখন কি সুন্দর বললো,
হাই এলিফ্যান্ট। আচ্ছা, ক্যাট মানে কি? ক্যাট। ডগ মানে? Dog dog.
Dog মানে কুকুর। তখন হ্যাঁ কি সুন্দর লাইন করে বললো,
একটু আগে সব বললো, এখন আবার বদমাশি। ককরোচ।
ছড়াও বলতে পারে।
এ ঘাইমে ঘুমে অস্থির হয়ে গেলাম রে।
চলো চলো খাওয়া দাওয়া করি।
এই।
আজকে শরীর খারাপ ছিল দেখে রান্না একবারে করেছি জানো তো, এরকম করে কোনোদিনও আমরা মানে খাই না, সেই সকালের রান্না সকাল দুপুর রাত্রি। আজকে শরীরটা ভীষণই খারাপ ছিল, পরে আরও জ্বর চলে এসেছে, খাওয়া দাওয়া করেই শুয়ে পড়েছি। তো পরে একটু মোটামুটি আর কি জ্বরটা যখন ছাড়লো, আর ছাড়ার পরেও ভীষণ খারাপ লাগছিলো, একদম শরীরটা শুধু মানে ঘামছিল, ঘাম বেরোচ্ছিলো শরীর দিয়ে। তো এর জন্য ওই শরীর খারাপ দেখে একবারে রান্না করে রেখেছি। তো চলো এদিকে মোটামুটি অনেকটা রাত হয়ে গেছে, কিন্তু সাড়ে নটা বাজে।
হ্যাঁ, মুখে কেন দেয়?
তো এদিকে যেগুলো করতে করতে দেরি হয়ে গেল, তো যাই চলো, নাহলে আবার নষ্ট হয়ে যাবে তরকারিটা। বলো না হয়নি, কারণ তরকারিটা তো আমি পরে অনেকটা লেট করে রান্না করেছি।
নষ্ট হয়েই গেল বুঝি যে গরম।
এমনি ভাত আর ওই চচ্চড়িটা আগে রান্না করেছি, তো চচ্চড়িটা শুকনো সবজি অত সহজে নষ্ট হয় না, আর সয়াবিনের সবজিটাও হবে না, এখনই করতে বাবা, কারণ লেট করে রান্না করেছি, তার মধ্যে প্লাস খুব একটা মানে সবজিটা ঘাটাঘাটি হয়নি, নাড়াচাড়া হয়নি, একবার শুধু দুপুরবেলা এক সাইড থেকে নিয়ে খেয়ে নিয়েছি, তাই না, রাত্রে খাবো দেখে ওইভাবে আর কি ইয়ে করেছি।
ঘাড়ে ব্যথা পাবো বাবা।
চলো আসো আসো আসো,
আমি যাই বাবা,
তুমিও ভাত খাবে আসো। সোনা বাবা সন্ধ্যার দিকে দুধটা খেয়েছে, এখন ওকে একটু ভাত খাইয়ে দিব, কারণ রাত্রিবেলা একটু ভারী খাবার খেলেই তবেই ভালো হয়, নাহলে রাত্রিবেলা যা জব্দ করে আমাকে, একটু পর পর ঘুম থেকে উঠবে আর মা মাম দাও।
আমি যাই। বোদামগুলো কি করবা? বোদামগুলো
একটু আগেই যে জব্দ করছিল ওরকম করতে গিয়ে আমার একদম নাইটের বোতাম টোতাম সব ছিঁড়ে দিয়েছে। ওগুলো লাগানো যাবে না, হুক লাগাতে হবে।
কে বলছে লাগানো যায় না?
ওইটা দেখো অন্য সিস্টেমে,
হ্যাঁ, তো এদিকে বিবি লাগাবা যেভাবে আছে
ওইটাই একবারে এখানে সেলাই করে দিতে হবে, ঘাট নেই তো। হুক লাগাবো আমি, কোনো ছেঁড়া ব্লাউজ ফ্লাউজে হুক লাগালে তাহলে আর কি খুলতেও পাবো লাগাতেও পারবো, ভালো হবে। আর ওটা তো একদম মানে বন্ধ ছিল, ওটা আমি নিজে হাতে করে নেবো, তাই না, কোনো ব্যাপার না। জুতা পরে আসো, ঘ্যাং দিব তো, দাঁড়াও, আগেই বায়না শুরু হয়েছে, ঘ্যাং ছাড়া খাবে না। ভালো আছে একদম ফ্রেশ।
ফ্রেশ।
হুম
ওয়াও।
তো চলো খাওয়া দাওয়াটা করে নেই, আর আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো কেমন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো কালকে আবার অনেক কাজ বাজ আছে, আজকে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। Tata, good night. Tata, good night. Tata, good night.